নমস্কার। ভিডিওটি শুরু করার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমার তরফ থেকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল এই নিয়ে আজকের আমার এই উপস্থাপনা। মকর রাশি এবং মকর লগ্নের দু হাজার চব্বিশ সাল বার্ষিক রাশিফল। চোখে চোখে এত কথা মুখে কেন বলো না? প্রিয়জন হয়তো এমনই গান গুনগুন করছে মকরের জন্য। মনের ভাব প্রকাশ করতে এত সংকোচ কেন? বলেই ফেলুন যা আছে মনে। চোখের ভাষা সবসময় ঠিকঠাক নাও হতে পারে, তাই আশ্রয় নিন বর্ণমালায়। নতুন বছরে বিদেশে পাড়ির সম্ভাবনা মকরের। ভ্রমণ অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। রাশিফল অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। বিশ্বাস অবিশ্বাসের জায়গাটা একান্তই কিন্তু আপনার ব্যক্তিগত। জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি শাস্ত্র যা নভমণ্ডলের বিভিন্ন জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ নক্ষত্রের ইত্যাদির অবস্থান বিবেচনা কিন্তু করে। রাশিফল দু হাজার চব্বিশ বৈদিক জ্যোতিষ অনুসারে বর্ষ দু হাজার চব্বিশ জ্যোতিষ সংক্রান্ত ঘটনা এবং গ্রহের গোচরের উপর ভিত্তি করে জ্যোতিষশাস্ত্রীয় গণনা এবং বিশ্লেষণের পর প্রস্তুত করা হয়েছে। এই বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিক, যেমন আপনি আপনার ব্যক্তিগত জীবন, পেশাদার জীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন, আপনার প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহিত জীবন, স্বাস্থ্য, ব্যবসা ইত্যাদি সম্পর্কে। সেই সঙ্গে এই রাশি এবং এই লগ্নের বেশ কিছু প্রশ্নের উত্তর কিন্তু রয়েছে শুধু আগ্রহী আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য। দু হাজার চব্বিশ সালের বার্ষিক রাশিফল আর এই ভিডিওতে আমার এই উপস্থাপনা। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ আর এই ভিডিওতে সমস্ত আলোচনাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমি যে আলোচনাটি করতে চলেছি এই আলোচনা কিন্তু প্রত্যেকটি প্ল্যানেটরি ছক ধরে ধরে আগামী বারো মাসের ওভারঅল সমস্ত বিষয়ের উপর আমি আলোচনা করব। আর এই প্রেডিকশনটি কিন্তু ইন জেনারেল হতে চলেছে, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই কিন্তু আপনারা দেখবেন। যা পুরো ভিডিওটাই দেখে আপনি আপনার বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ কেমন যাচ্ছে তা জানতে পারবেন। তাহলে দু হাজার চব্বিশের পুরো বারো মাসের একটি পূর্ণাঙ্গ কর্মক্ষেত্রের ছক আপনি নিজে থেকেই কিন্তু তৈরি করতে পারবেন। এই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রের নিয়ন্ত্রক বা শাসক গ্রহ হলো কিন্তু শনিদেব।
বছরের শুরুতে মকরের গৃহেই কিন্তু থাকছে এই গ্রহের অবস্থান, তবে বছরের শেষে শনির অবস্থান অপেক্ষাকৃত দুর্বল হবে। অন্য গ্রহগুলি তত বেশি শক্তিশালী অবস্থান নেবে মকরের ভাগ্য নিয়ন্ত্রণে। ফলে এ সময় থেকে ভাগ্য পরিবর্তন আসতে থাকবে সুবাতাস। এই রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনের আগত যে কোনো সমস্যা দুঃসময়ের জন্য প্রস্তুত কিন্তু আপনারা অতি অবশ্যই থেকে থাকেন। এই রাশির জাতকের জাতকরা অত্যন্ত পরিশ্রমী, আবার প্রত্যেকের খুব সহজে অনুপ্রাণিত করতে পারেন। যত খারাপ পরিস্থিতিই হোক না কেন শারীরিক মানসিকভাবে কখনোই কিন্তু এই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা কিন্তু ভেঙে পড়েন না। নিজের লক্ষ্য পূরণের জন্য যথাসম্ভব চেষ্টা করে যান এই রাশির জাতক এবং জাতিকারা। এদের দক্ষতা যথেষ্টভাবে প্রশংসনীয়। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ আর্থিক ভাব অনুকূল ফল বয়ে আনতে চলেছে। আপনার রাশি অধিপতি আপনার দ্বিতীয় ভাবের অধিপতি, অন্যদিকে শনি মহারাজ সারা বছর দ্বিতীয় ভাবে থাকার কারণে আপনি আর্থিকভাবে যথেষ্টভাবে শক্তিশালী হতে চলেছেন। আপনি চ্যালেঞ্জগুলিকে যথেষ্টভাবে শক্ত হাতে দমন করবেন এবং সাহসের সাথে তাদের মোকাবিলা করবেন। প্রেম সম্পর্কে গভীরতা থাকতে চলেছে দু হাজার চব্বিশ। দেবগুরু বৃহস্পতি ফার্স্ট মে পর্যন্ত চতুর্থভাবে অবস্থান করছে। পারিবারিক জীবনের সুখ আসতে চলেছে এবং কর্মজীবনের সাফল্য অতি অবশ্যই আসছে। মে মাসের ফার্স্ট তারিখ থেকে আপনার পঞ্চমভাবে সন্তান সংক্রান্ত সংবাদের কারণ হতে পারে। সারা বছর আপনার তৃতীয়ভাবে থাকা আপনার ঝুঁকি গ্রহণের প্রবণতা বাড়তে চলেছে এবং আপনার ব্যবসায় আপনাকে ভালো সাফল্য এনে দেবে দু হাজার চব্বিশ। অন্যের অন্যের বিষয়ে হস্তক্ষেপ এড়াতে আপনাকে পক্ষে সফল কিন্তু হতে হবে। দু হাজার চব্বিশ সালে অনুসারে আপনাকে আপনার পরিবারকে একসাথে রাখার জন্য প্রচেষ্টা করতে হবে এবং আপনার প্রচেষ্টায় আপনি এবছর সাফল্য পেতে পারেন। বছরের শুরুটি প্রেম সম্পর্কের জন্য অনুকূল পরিস্থিতি আসতে চলেছে। আপনি আপনার প্রিয়জনের সাথে সংযুক্ত থাকবেন, পরস্পরের প্রতি আস্থা বৃদ্ধি পাবে। আপনি এই বছর আপনার কর্মজীবনে ভালো সাফল্য পেতে পারেন। অন্যদিকে শিক্ষার্থীরা কঠোর পরিশ্রম একাগ্রতার সাথে এগিয়ে গেলে তাদের দক্ষতা বৃদ্ধি যথেষ্টভাবে পাবে এবং পড়াশোনায় সাফল্য কিন্তু আসতে চলেছে। উচ্চশিক্ষা গ্রহণকারীরা শিক্ষার্থীরা কিছু বাধার সম্মুখীন হতে পারেন। বিবাহিত জীবনের কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। স্বাস্থ্যের দিক থেকে এবছরটি অনুকূল থাকতে চলেছে। ছোটোখাটো সমস্যা আপনাকে সময় সময় বিরক্ত করতে পারে। বৈদিক জ্যোতিষ অনুসারে ধনু রাশি চক্রের দশম চিহ্ন এবং এটি পৃথিবীর উপাদানের চিহ্ন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল শনি গ্রহ দ্বারা শাসিত, যা সেবা এবং কাজের মনোভাব প্রতিফলিত করে। বর্ষ দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশের জন্য ফলাফলের প্রতি একটি মজবুত ইঙ্গিত কিন্তু দিচ্ছে। তার কারণ এবছর বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে থাকতে চলেছে। মে দু হাজার চব্বিশের আগে বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি হিসাবে মেষ রাশিতে চতুর্থভাবে অবস্থান করতে চলেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ গ্রহ শনি দু হাজার চব্বিশ সালে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান হতে চলেছে এবং এটি সাড়ে সাতির শেষ আড়াই বছর দেখায়, যা আপনার জীবনে পুনরুজ্জীবন পুনর্জীবন এবং সাফল্য ফিরে আসার মজবুত ইঙ্গিত কিন্তু দিচ্ছে এই সময়কালে। এছাড়াও দ্বিতীয়ভাবে অবস্থানরত শনি পরিবারের প্রতিশ্রুতি এবং দায়িত্ব বৃদ্ধি করতে যথেষ্টভাবে সক্ষম হচ্ছে। শেষের ছায়াগ্রহ হচ্ছে রাহু এবং কেতুর কথা বলি। এই রাহু এবং কেতু আপনার তৃতীয়ভাবে রাহু থাকছে এবং কেতু থাকছে নবমভাবে। আপনার জন্য রাহু এবং কেতু এই দুটি যে গ্রহ, এই গ্রহের অবস্থান এবছরের ভালো সাফল্যের প্রবল ইঙ্গিত কিন্তু দিচ্ছে। এপ্রিল দু হাজার চব্বিশের আগের পরের সময় আপনার জন্য অনুকূল হতে চলেছে, কারণ এই সময় বৃহস্পতি আপনার পঞ্চমভাবে অধিষ্ঠিত হবে এবং মে মাস থেকে আপনি আপনার জীবনে আরও অনুকূল ফলাফল অনুভব করবেন। কর্মজীবন এবং আর্থিক দিক থেকে স্থিতিশীলতার ক্ষেত্রে আপনি শুভ ফলাফল দেখতে পারবেন। মে থেকে পঞ্চমভাবে বৃহস্পতি আপনাকে আপনার সাফল্য অর্জনের ইতিবাচক ইঙ্গিত ইঙ্গিত কিন্তু দিচ্ছে। এই সময় আধ্যাত্মিক কার্যকলাপের প্রতি আপনার আগ্রহ যথেষ্ট বাড়বে। আপনার কর্মজীবনের পদোন্নতি হতে চলেছে। আপনি আরও অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন এবং একই সাথে আপনি আপনার ব্যক্তিগত জীবনের সুখ অনুভব করবেন। মেয়ের পর পঞ্চমভাবে বৃহস্পতি অনুকূল গোচরের কারণে আপনি আপনার জীবনের অনেক সুখ এবং সুবিধাগুলি কিন্তু পেতে পারেন। এবছর মে মাসের পরে পঞ্চমভাবে বৃহস্পতি গোচরের কারণে আপনি আরও আর্থিক লাভ, সম্পদ সঞ্চয়ের সাফল্য ইত্যাদির কারণে অনেকগুলি কিন্তু আপনি সুবিধা কিন্তু পাচ্ছেন। এই রাশি জাতক জাতিকারা যারা ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যুক্ত তাদের জন্য এই সময়টির সুবিধা অনেক কিন্তু পাচ্ছেন এবং তাদের লাভ বাড়ানোর জন্য ভালো সময় প্রমাণিত হতে চলেছে। মে মাসের পরে পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান আপনাকে আপনার কর্মজীবনের শুভ ফল দেবে। এর সাথে আপনি আরও অর্থ উপার্জনের অবস্থানে থাকবেন। সম্পর্কের মধ্যে সুখের অনুভূতি কিন্তু যথেষ্টভাবে থাকতে চলেছে। এছাড়াও উপাসনা বা আধ্যাত্মিক বিষয় জড়িত থাকার মাধ্যমে আপনার জীবনের শীর্ষে অবস্থান পৌঁছতে সক্ষম কিন্তু আপনি হবেন। বৃহস্পতির উচ্চ ফল পেতে পারেন। ছায়াগ্রহের কথা বললে আগেও বললাম, এখনও বলছি, তৃতীয়ভাবে রাহু এবং নবমভাবে কেতু উপস্থিত। পরিবার সম্পর্ক, ভাগ্য, কর্মজীবন ইত্যাদিতে ইতিবাচক পরিবর্তন আসতে সহায়ক বলে মনে করা হচ্ছে। আপনি যদি আপনার ব্যবসার বিষয়ে কোনো বড় সিদ্ধান্ত নিতে চান তবে আপনি এই সিদ্ধান্তটি সিদ্ধান্তটি দু হাজার চব্বিশ সালে মে মাসের পরে নিতে পারেন, কারণ এই সময় বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে এবং আপনার চন্দ্র রাশিকে যথেষ্টভাবে দৃষ্টি দেবে। সুতরাং সামগ্রিকভাবে মে দু হাজার চব্বিশের পরের সময়টি আপনার জন্য আরও অনুকূল প্রমাণিত হচ্ছে। অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল এবং মে থেকে আপ টু ডিসেম্বর, অর্থাৎ আপনার প্রথমার্ধের থেকে সেকেন্ড যে সময়টা, এই সময়কালে কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্টভাবে আপনি সুযোগ বা সুবিধাগুলি পেয়ে পাচ্ছেন এবং বিভিন্ন বিষয়ে কিন্তু আপনি যথেষ্টভাবে সাফল্যের সহিত এগোতে পারছেন। এছাড়া তৃতীয়ভাবে রাহু এবং নবমভাবের কেতুর কারণে আপনি আপনার জীবনের সপ্তম স্বর্গে থাকবেন এবং শুভ ফল কিন্তু আপনি পাবেন। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সময়টি আপনার জন্য খুব একটা যে অনুকূল হবে তা কিন্তু নয়। এই সময় শনি বক্রী অবস্থায় থাকছে, যার ফলস্বরূপ আপনি কর্মজীবনে অর্থনৈতিক দিক থেকে ইত্যাদির ক্ষেত্রে কম ফল কিন্তু পাবেন। আপনার তথ্যের জন্য আপনাকে বলে দিই যে আপনার ফলাফলগুলি সাধারণভাবে ফলতে পারে, আপনার ব্যক্তিগত কুণ্ডলী অনুসারে এই ফলাফলগুলি আপনার জন্য আরও অনুকূল বা প্রতিকূল হতে পারে। সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে মকর রাশি মহিলাদের অর্থাৎ জাতিকাদের। কি পাবেন? এতদিন ধরে যা পরিকল্পনা করছেন তার সব সবই কিন্তু সফল হবে দু হাজার চব্বিশ সালে এই মকর রাশি মকর লগ্নের জাতক এবং বিশেষ করে জাতিকাদের। পাশাপাশি বেড়াতে যাওয়ার দারুণ বা কোথাও ভ্রমণের যোগ ইত্যাদি এগুলো তো রয়েছে, তাই সুযোগ হাতছাড়া না করে আসন্ন নতুন বছরে দূর দেশে ভ্রমণ করতে পারেন। ভ্রমণ অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে আপনাদের। এছাড়া শিক্ষার সাথে যুক্ত ব্যক্তিরা শিক্ষা জীবনে দারুণ সাফল্যের যোগ রয়েছে, পাশাপাশি ব্যবসায় উন্নতি, সংসারের সহযোগিতা পাবেন এই রাশির জাতিকারা। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ পারিবারিক জীবন। পারিবারিক দিক থেকে মকর রাশি জাতকদের দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে পারিবারিক জীবনের দিক থেকে খুব বেশি অনুকূল ফল পাবেন না, কারণ বৃহস্পতি চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থান করছে। এই সময় সম্পত্তি বা কোনো আইনি সমস্যা নিয়ে পরিবারের বিবাদের সম্ভাবনা কিন্তু দেখা দিতে পারে। এটা সম্ভব যে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক এর দ্বারা প্রভাবিত হতে পারে। আপনার সম্পর্কের মধ্যে সম্প্রীতির অভাব দেখা যেতে পারে। আপনার অবনতির জন্য আপনার আপনাকে বলে দিই যে এই পর্যায়ে আপনার জন্য সাড়ে সাতির শেষ পর্ব, আর এই সাড়ে সাতির শেষ এবং দ্বিতীয়ভাবে শনির অবস্থান পরিবারের বিবাদের সৃষ্টির দিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এর পাশাপাশি পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতির অভাব কিন্তু দেখা দেবে, কিন্তু অন্যদিকে অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টি খারাপ প্রভাব কমাতে যথেষ্টভাবে আপনাকে সাহায্য করবে। এরপরে মে মাসে বৃহস্পতি আপনার পঞ্চমভাবে আসবে, তখন পারিবারিক জীবনে যথেষ্টভাবে সুখ কিন্তু আসতে চলেছে। পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থানের কারণে শুভ সুযোগ এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি যথারীতি পাবে। অন্যদিকে ছায়াগ্রহ রাহু এবং কেতুর সম্পর্কে কথা বললে তাহলে রাহু তৃতীয়ভাবে এবং কেতু নবমভাবে অবস্থিত হচ্ছে। এটি আপনার পরিবারের সুখ এবং সমৃদ্ধি যথেষ্টভাবে বাড়াতে সাহায্য বা সহযোগিতা করবে। পঞ্চম ভাবের বৃহস্পতি এই গ্রহের অবস্থান অনুসারে আপনাকে কোথাও বাইরে যেতে হতে পারে, অর্থাৎ আপনার পরিবারের সদস্যদের সাথে ভ্রমণ করতে পারেন। এই বছর সম্পর্কের মধ্যে সামঞ্জস্য, স্বাচ্ছন্দ্য এবং ভালোবাসার জন্য আপনাকে পরিবারের সদস্য সদস্যদের সাথে তালে তাল মিলিয়ে কিন্তু চলতে হবে। আর মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের এই যে বার্ষিক রাশিফল, এই রাশিফল অনুযায়ী অনুযায়ী কেরিয়ার অর্থাৎ কর্মক্ষেত্র, আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে শনি গ্রহ। এমন পরিস্থিতিতে আপনাকে বিভিন্ন জায়গায় বদলি এবং কর্মজীবনের ক্ষেত্রে চাকরি পরিবর্তনের মতো পরিস্থিতির সম্মুখীন কিন্তু হতে হবে। এছাড়াও এই রাশির কিছু জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে সন্তুষ্টর অভাব সম্মুখীন হতে হবে। দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে বৃহস্পতি চতুর্থভাবে থাকার ফলে দ্বিতীয়ভাবে শনির অবস্থানের কারণে আপনার কাজ সময় মতো সম্পন্ন করতে অনেক বাধার সম্মুখীন হতে হবে। দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনার কেরিয়ার সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত। দু হাজার চব্বিশ সালে কেরিয়ারের দিক থেকে আপনি গড় ফলাফল পাবেন। আপনার কেরিয়ারের শীর্ষে পৌঁছানো এবং সাফল্য অর্জন করায় আপনার পক্ষে এত সহজ হবে না। তবে দু হাজার চব্বিশ সালের মে থেকে আপনি সাফল্য অর্জনের কাছাকাছি যেতে পারেন, কারণ এই সময় বৃহস্পতি আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে, যা স্থিতিশীলতা, সাফল্য, সমৃদ্ধি এগুলো কিন্তু বয়ে আনবে। আপনার কর্মজীবনে একটি প্রতিফলিত মে মাসের পঞ্চমভাবে বৃহস্পতি গোচরের ফলে আপনার নতুন কর্মজীবনের সুযোগ, অনসাইট সুযোগ ইত্যাদি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। ছায়াগ্রহের অবস্থান সম্পর্কে কথা বললে রাহু থাকছে তৃতীয়ভাবে, কেতু থাকছে নবমভাবে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারা যারা বিদেশে গিয়ে নিজেদের স্থানান্তর করতে চান তারা এই প্রসঙ্গে শুভ সুযোগ পেতে পারেন। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই সময় শনি বক্রি হচ্ছে। এই সময় আপনার কাজে মনোনিবেশ করা অতি অবশ্যই প্রয়োজন রয়েছে। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা সংক্রান্ত বিষয় এই অনুসারে এবছর ব্যবসা করা জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল কিন্তু আসছে। তবে রাহু মহারাজকে তৃতীয়ভাবে স্থাপন করা আপনাকে চ্যালেঞ্জের ভয়ে, ভীতি, সন্ত্রাস এই সমস্ত বিষয় কিন্তু আপনার উপর আসতে চলেছে, যার কারণে আপনি বড় কিছু নেওয়ার পরেও আপনার ব্যবসাকে আরও ভালো পথে ফিরিয়ে আনার যথেষ্টভাবে আপনি কিন্তু চেষ্টা করবেন। আপনার সাথে কাজ করা লোকদের কাছ থেকে সহযোগিতা পাবেন এবং আপনার অধীনে কর্মরত মানুষদের তাদের কর্মক্ষমতা উন্নত করতে এবং উৎপাদনশীলতা বাড়াবে, যা আপনাকে ব্যবসায় আরও মজবুত বা শক্তিশালী করবে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আপনি বিদেশি উপায়ে আপনার ব্যবসা সম্প্রসারণের সুযোগ পেতে পারেন। এই বছর আপনার ব্যবসায় ভালো অগ্রগতির সাক্ষী হতে চলেছে এবং আপনি আপনার আগ্রহের ক্ষুধা থেকে অনেক কিছু লাভ করতে সক্ষম হবেন। কিন্তু সম্পূর্ণরূপে সতর্ক থাকা অতি অবশ্যই আপনার প্রয়োজন, কারণ এটি আপনার ব্যবসাকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। যদিও আপনি এবছর আপনার ব্যবসায় আশাব্যঞ্জক অগ্রগতি করতে সক্ষম হবেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের সম্পত্তি এবং বাহন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের সম্পত্তি এবং যানবাহন এই দু হাজার চব্বিশ রাশিফল অনুসারে এই বছর আপনাকে প্রথমার্ধে সম্পত্তির সুবিধা দিতে পারে। জানুয়ারি এবং এপ্রিলের মধ্যে আপনার যে কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি অর্জনের ভালো সম্ভাবনা কিন্তু থাকছে।
আপনি আপনার পৈতৃক সম্পর্কের ভিত্তিতে এটি কিন্তু পেতে পারেন। এমন একটি সম্ভাবনা রয়েছে যে এই সময় আপনি কিছু পৈতৃক সম্পত্তি পেতে পারেন যা আপনার পূর্বপুরুষদের সম্পদ আপনার কাছ থেকে নিয়ে আসবে, আপনার কাছে নিয়ে আসবে এবং এটি আপনার আর্থিক অবস্থাকে আরও যথেষ্টভাবে মজবুত এবং শক্তিশালী করবে। আমরা যদি যানবাহন সম্পর্কে কথা বলি, মার্চের শেষ থেকে মে মাসের শেষ পর্যন্ত সময়টি সবচেয়ে অনুকূল হবে। এই সময় শুক্র তৃতীয় এবং চতুর্থ ভাবের মধ্য দিয়ে অতিক্রম করতে চলেছে, যা আপনাকে একটি ভালো এবং সুন্দর যানবাহন কিনতে সাহায্য করবে। এই বছরটি মকর রাশি জাতক জাতিকাদের আর্থিকভাবে যদি আপনি আপনার ব্যয় নিয়ন্ত্রণ রাখতে পারেন, কারণ বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনার দ্বাদশভাবে থাকবে এবং আপনার ব্যয় বৃদ্ধি করবে এবং আপনি যদি এই সময় আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তবে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। বুধ এবং শুক্র বছরের শুরুতে আপনার একাদশভাবে অবস্থান করছে এবং আপনাকে ভালো আয়ের কিছু অর্থ বিনিয়োগ করতে চলেছে এবং বিভিন্ন বিষয়ের উপর কিন্তু আপনি যথেষ্টভাবে সাফল্য পেতে চলেছেন। পয়লা মে দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করছেন। সেখান থেকে তিনি আপনার নবম ভাবে নবম ভাব, প্রথম ভাব এবং একাদশ ভাব এই তিনটি জায়গায় কিন্তু দৃষ্টিপাত করছেন। এটি আপনার অর্থ উপার্জনের পথে আসা সমস্ত বাধা দূরীকরণ কিন্তু করতে সাহায্য করবে। আপনি আর্থিকভাবে যথেষ্টভাবে সচ্ছল হয়ে উঠবেন। এই বছর আপনাকে আর্থিকভাবে অনেক যোগান দিতে চলেছে। আপনি শুধু আপনার দিক থেকে প্রস্তুত করা প্রয়োজন। সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসে ভুল করেও টাকা বিনিয়োগ করবেন না, কারণ এই সময় বিনিয়োগ করা অর্থ নষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যায়। এপ্রিল এবং মে, জুন এবং সেপ্টেম্বর মাসে আপনি ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের আর্থিক জীবনের ক্ষেত্রে বা আর্থিক উপার্জনের ক্ষেত্রে যথেষ্ট অনুকূল দেখা যাচ্ছে। এই সময় বৃহস্পতি চন্দ্র রাশির সাপেক্ষে আপনার চতুর্থভাবে থাকছে, শনি দ্বিতীয়ভাবে থাকছে এবং শনি দ্বিতীয় ভাবের অধিপতি। এই কারণে এই বছরে আপনার অর্থ উপার্জন করার ক্ষমতা মিশ্র ফল আনতে চলেছে। এখানে আপনার সঞ্চয়ের সম্ভাবনাও কিন্তু কম দেখা দিচ্ছে। তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি হিসাবে চতুর্থভাবে বৃহস্পতির অবস্থানে মে মাসের আইনি সমস্যা এবং অর্থ সংক্রান্ত সমস্যা একটা তৈরি করতে পারে। মে চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান ফলস্বরূপ আপনার পরিবারের ক্ষেত্রে আপনাকে আরও অর্থ ব্যয় করতে হবে। এটা সম্ভব যে এর জন্য আপনাকে ঋণ নিতেও হতে পারে। আপনি একটি ঋণ নেওয়ার মতো বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আপনার আর্থিক পরিস্থিতিকে আরও শক্ত করবে। আপনার জীবনের চাপ সৃষ্টির কারণ এটাও কিন্তু মাঝে মধ্যে দেখা দিতে পারে।
যখন বৃহস্পতি আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে তখন আপনি অর্থ সঞ্চয় করতে যথেষ্টভাবে সক্ষম হবেন। বৃহস্পতি চতুর্থ থেকে মে মাসের পরে যখন পঞ্চম স্থানে স্থানান্তরিত হবে তখন কিন্তু অর্থনৈতিক দিক থেকে যথেষ্টভাবে শক্তিশালী কিন্তু আপনি হতে চলেছেন। মে মাসের পর আপনি শেয়ারে বিনিয়োগ করার চেষ্টা করতে পারেন, আপনি এর সুবিধা পাবেন। দ্বিতীয়ভাবে শনির অবস্থান আপনাকে অর্থ উপার্জনে কিছুটা কিছুটা আপনাকে পজিশন এনে দেবে, আপনার আরও অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনাকে প্রভাবিতও যথেষ্টভাবে করতে পারে। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ। শিক্ষা, এটি শিক্ষার দিক থেকে খুব একটা সুবিধাজনক ফলাফল দেখাচ্ছে না। এটা সম্ভব যে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত যখন বৃহস্পতি আপনার চতুর্থভাবে থাকবে তখন শিক্ষার দিক থেকে আপনি যে অনুকূল ফলাফল আশা করছেন তাও পেতে পারেন। বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি এবং এটি দু হাজার চব্বিশ সালে মে মাসে আপনার চতুর্থভাবে থাকবে, যার কারণে আপনার পড়াশোনার মনোযোগ বেশ কিছুটা সুবিধার সম্মুখীন হতে পারে। বৃহস্পতি গ্রহের উপরোক্ত অবস্থানের কারণে আপনার পড়াশোনার মনোযোগ দিতে প্রচেষ্টা করতে সমস্যা হতে পারে। এই সময় আপনাকে পড়াশোনা আরও কঠোর পরিশ্রম করতে হবে। দু হাজার চব্বিশ সালে এপ্রিলের আগে চতুর্থভাবে বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে শনি গ্রহ পড়াশোনায় অগ্রগতির পথে বাধা হিসেবে কাজ করতে পারে। বৃহস্পতি এবং শনির মতো গ্রহের অবস্থান আপনাকে পড়াশোনায় সাফল্য থেকে দূরে রাখতে পারে। অন্যদিকে এই বছর ছায়া গ্রহ রাহু কেতু সম্পর্কে কথা বললে তৃতীয়ভাবে রাহু এবং নবমভাবে কেতুকে ব্যবসায়িক পড়াশোনা এবং সম্পর্কিত পড়াশোনার জন্য আপনার অনুকূল দেখা যেতে পারে। এরপরে শিক্ষার জন্য পরিচিতি বুধ গ্রহটি সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আটই এপ্রিল দু হাজার সময়কালে একটি অনুকূল অবস্থানে থাকবে এবং এই সময়টি আপনার পড়াশোনায় ভালো উন্নতি এবং অগ্রগতির জন্য সহায়ক প্রমাণিত হবে। তৃতীয় ঘরে রাহু, নবম ঘরে কেতু আপনাকে তৃপ্তি দেবে এবং পড়াশোনায় যথেষ্টভাবে উন্নতি করাবে। তৃতীয় এবং নবমভাবে অগ্রগতি অবস্থান পড়াশোনার সমস্ত সমস্যা দূর করতে সহায়ক প্রমাণিত হবে এবং আপনি শিক্ষার ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। সামগ্রিকভাবে আপনি মে মাস পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে মাঝারি ফলাফল পাবেন এবং এদিকে আরও শুভ ফল করার জন্য আপনাকে অনেকটা প্রচেষ্টা করতে হবে। এর সাথে আপনাকে সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি চান আপনি এর জন্য যোগব্যায়াম বা ধ্যানের সাহায্য নিতে পারেন, যার ফলে আপনি অবশ্যই দু হাজার চব্বিশ সালের শিক্ষার প্রেক্ষাপটে সাফল্য পাবেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের প্রেম, প্রীতি, প্রণয় এবং বিবাহিত জীবন এই বছর জুলাই এবং ডিসেম্বর মাসগুলি আপনার জন্য আরও অনুকূল হবে। এই সময় আপনার বিবাহের সম্ভাবনা রয়েছে। আপনি যদি এখন অবিবাহিত থাকেন এবং আপনার জীবনে কেউ আসার জন্য অপেক্ষা করেন তাহলে প্রবল সম্ভাবনা রয়েছে যে মার্চ থেকে এপ্রিল এবং মে থেকে জুন এর মধ্যে আপনার জীবনে কোনো বিশেষ ব্যক্তি প্রবেশ করতে পারে, যিনি আপনার জীবনের অবিচ্ছেদ অংশ হয়ে উঠবেন, একটি অংশীদার হতে পারে এবং ভবিষ্যতে আপনি তার সাথে বিয়ে এরকম একটা সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এরপরে দু হাজার চব্বিশ সালে মে থেকে যখন বৃহস্পতি আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে তখন আপনি প্রেম এবং বিবাহের ক্ষেত্রে শুভ ফলাফলগুলি কিন্তু পাবেন। এই রাশির জাতক জাতিকারা প্রেম এরকম বিষয় যিনারা জড়িয়ে রয়েছেন প্রেম সংক্রান্ত বিষয়ে, তাদের মে মাসের পর সময়টি যথেষ্টভাবে অনুকূলে থাকবে। এই সময় আপনি আপনার সম্পর্কের বিবাহের পদক্ষেপ নেবেন, তা আপনার পক্ষে অনুকূল বলে প্রমাণিত হবে। শত্রু শুক্রকে প্রেম এবং বিবাহের কারক হিসাবে বিবেচনা করা হয় এবং এই গ্রহটি বারোই জুন থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত গোচর করবে এবং এই সময়টি আপনার জন্য খুব অনুকূল প্রমাণিত হবে। মকর রাশি মকর লগ্নের সন্তান সন্ততি অর্থাৎ আপনার ছেলে মেয়ের জন্য, আপনার সন্তানের দৃষ্টিকোণ থেকে দেখা গেলে সন্তানদের দিক থেকে মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই বছরটি অনুকূল প্রমাণিত হচ্ছে। বছরের শুরুতে বুধ এবং শুক্রের মতো শুভ গ্রহগুলি পঞ্চমভাবে থাকবে এবং এটিকে উন্নত করবে, যা আপনার সন্তানের গুণাবলীকে যথেষ্টভাবে বাড়িয়ে তুলবে বা প্রভাব বিস্তার করবে। পয়লা মে বৃহস্পতি আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে। এটি আপনার সন্তানদের বাধ্য করবে তাদের জ্ঞান বৃদ্ধি করাতে। তারা ধর্মের দিকে আগ্রহী যথেষ্টভাবে হবে, একটি ভালো ব্যক্তিত্ব বিকাশ করবে এবং তাদের জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি দম্পতি হন, যারা সন্তান নিতে চান, ফার্স্ট মে থেকে যখন দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ প্রবেশ করবে, তখন থেকে বছরের শেষ পর্যন্ত সময়টি আপনার জন্য, এই সন্তানের জন্য কিন্তু যথেষ্ট অনুকূল থাকছে। আপনি একটি সন্তান হওয়ার সুসংবাদ পেতে পারেন, যা পরিবারের সুখ এবং সমৃদ্ধি এই বিষয়গুলির উপরে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে এটি ইঙ্গিত দিচ্ছে যে দু হাজার চব্বিশ সালে এপ্রিলের আগে আপনার স্বাস্থ্য গড় থাকছে, কারণ এই সময় বৃহস্পতি চন্দ্রের সাপেক্ষ চতুর্থভাবে অবস্থান করছে, যার কারণে স্বাচ্ছন্দ্যের অভাব এবং উত্তেজনা হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ভাবে শনির অবস্থান আপনাকে আপনার পা, হাঁটু এবং জয়েন্টের ব্যথা এই সমস্ত বিষয় কিন্তু একটু সমস্যায় ফেলতে পারে। তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি হিসাবে চতুর্থভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার জীবনে কিছুটা অলসতার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আপনার স্বাস্থ্য বজায় রাখতে আপনাকে ধ্যান, যোগ, ব্যায়াম ইত্যাদি করার পরামর্শ কিন্তু দেওয়া হচ্ছে। এটি আপনাকে ফিট রাখবে। দু হাজার চব্বিশ সালের মে থেকে বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে প্রবেশ করবে এবং এই সময় এই সময়টি স্বাস্থ্যের দিক থেকে খুব অনুকূল থাকবে। এই সময় আপনার জীবনের শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দু হাজার চব্বিশ সালের মে থেকে পঞ্চম ঘরে বৃহস্পতির আগমনের সাথে সাথে আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক বিষয়গুলির প্রতি আপনার আগ্রহ বাড়বে, যা আপনার স্বাস্থ্যের জন্য যথেষ্ট শুভ। এরপরে তৃতীয়ভাবে রাহু, নবমভাবে কেতু ভালো স্বাস্থ্যের ইঙ্গিত দিচ্ছে। কাজের জন্য আপনাকে আরও বেশি ভ্রমণ করতে হবে, যার কারণে আপনার জীবনের চাপের মাত্রা যথেষ্টভাবে বাড়বে। সবশেষে নিজেকে শান্ত রাখতে, মানসিক চাপ থেকে দূরে থাকতে এবং সুস্থ জীবন উপভোগ করতে ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নেওয়া পরামর্শ অতি অবশ্যই কিন্তু দেওয়া হচ্ছে। দু হাজার চব্বিশে মকর রাশির জন্য ভাগ্যশালী সংখ্যা, মকর রাশির অধিপতি গ্রহ শ্রী শনিদেব আর মকর রাশি জাতক জাতিকাদের ভাগ্যশালী সংখ্যা চার এবং আট।
এই মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু প্রশ্ন ছিল। আপনাদের প্রশ্ন প্রশ্ন সার্বিকভাবে মকর রাশি মানুষদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? মকর রাশি বার্ষিক রাশিফল অনুযায়ী এই বছরটি মকর রাশি জাতক জাতিকাদের জন্য উন্নতি এবং কর্মজীবনের দিক পরিবর্তনের নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে। প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে মকর রাশির ভাগ্য কবে উদয় হবে? মকর রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই বছরটি আপনার জন্য অত্যন্ত অগ্রগতিপূর্ণ প্রমাণিত হতে চলেছে। মকর রাশি মানুষের ভাগ্যে কি লেখা আছে আপনাদের প্রশ্ন। মকর রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মকর রাশি জাতক জাতিকাদের জন্য কেরিয়ার ব্যবসার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাফল্যের বছর হিসেবে প্রমাণিত হচ্ছে। প্রশ্ন, মকর রাশির জীবনসঙ্গী কে? বৃশ্চিক এবং মীন রাশির জাতক জাতিকাদের সঙ্গে মকর রাশি জাতক জাতিকাদের সম্পর্ক খুবই সুরেলা দেখা যায়। কোন রাশিচক্রে মকর রাশিকে যথেষ্টভাবে ভালোবাসে? বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মকর রাশির মানুষদের সবচেয়ে বেশি ভালোবাসে। মকর রাশি মানুষদের শত্রু কারা? তুলা এবং মেষ রাশি মকর রাশির শত্রু রাশি। আশা করছি আপনার রাশি এবং লগ্ন অনুযায়ী এই দু হাজার চব্বিশে আগামী বারো মাস কিভাবে আপনার পথ চলবেন তা একটি পরিকল্পিত রূপরেখা আপনারা তৈরি করতে নিশ্চিত রূপে পারবেন। এই বিশ্বাস নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর আমি প্রতিনিয়ত প্রত্যেক মাসে রাশিফল সহ গ্রহগণের অবস্থান ইত্যাদি এই সমস্ত প্রভাবে রাশি লগ্নের উপর কি প্রভাব বিস্তার করতে চলেছে এই নিয়ে আপনাদের সামনে সমস্ত আপডেট তুলে ধরব। এখনও আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাকে বলছি এই ধরনের ভিডিওগুলি পেতে আপনাকে সাহায্য করতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনি আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, দেখা হবে আগামী ভিডিওতে।